হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করছি বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৃতিত্ব। ভূমিকা। বাংলা গদ্য সাহিত্যের নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি শুধু সমাজ সংস্কারক নন, যুগান্তকারী গদ্যরূপের স্রষ্টা। বাংলা ভাষা যখন অশুদ্ধ, জটিল, সংস্কৃত ঘেঁষা ও অপ্রচলিত শব্দের ভারে জর্জরিত ছিল, তখন বিদ্যাসাগর তার অনন্য ভাষা প্রতিভা দিয়ে বাংলা গদ্যকে সহজ, প্রাঞ্জল, সুগঠিত ও জনপ্রিয় রূপ প্রদান করেন। আমি এইভাবে পয়েন্ট করে লিখেছি, তোমরা এমনি প্যারা করেও লিখতে পারো। আমি তোমাদের যাতে পড়তে বা বুঝতে বা মুখস্থ করতে সুবিধা হয় সেই জন্য এইভাবে পয়েন্ট আকারে করেছি। দেখো, ফার্স্ট পয়েন্ট হচ্ছে গদ্যের ভাষা সংস্কার। বিদ্যাসাগর বাংলা গদ্যকে মুক্ত করেন অসংখ্য সংস্কৃত আড়ম্বর ও দুর্বোধ্য শব্দের বোঝা থেকে। গদ্যকে করেন সহজ, স্বচ্ছ, যুক্তি সং সরল বাক্য গঠন তার লেখনী পাঠকের মনকে আকৃষ্ট করে এবং সাধারণ মানুষের কাছে ভাষাকে সহজলভ্য করে তোলে। নেক্সট পয়েন্ট, ছদ্ম সংস্কৃতির অপসারণ। সমালোচনা করে তিনি প্রমাণ করেন যে অতিরিক্ত সংস্কৃত মিশ্রণে ভাষা সুন্দর হয় না, বরং কৃত্রিম ও দুর্বোধ্য হয়ে পড়ে। তাই তিনি প্রচলিত প্রচলিত দেখো যে বাংলা শব্দ আছে, সেই বাংলা শব্দ দিয়ে প্রাঞ্জল বাক্য নির্মাণ তিনি করেন। তারপরে দেখো, তারপরে হচ্ছে নেক্সট পয়েন্ট, পরিশীলিত অলঙ্কারহীন ভাষা। বিদ্যাসাগরের ভাষার যুক্তির দৃঢ়তা, বাস্তববোধ, পরিমিত শব্দচয়ন এবং সংযত রসবোধ রয়েছে। ভাষার শৈল্পিক সৌন্দর্য বজায় রেখেও তিনি অলঙ্কারের বাড়াবাড়ি পরিহার করেন। নেক্সট পয়েন্ট, গদ্যের ধ্রুবরূপ নির্মাণ। তিনি বাংলা গদ্যের জন্য এক সুনির্দিষ্ট রূপ ও নিয়ম স্থাপন করেন। সেটার দেখো কী কী আছে তার মধ্যে: বাক্য গঠন, যতিচিহ্ন ব্যবহার, ব্যাকরণ ও বানান, এগুলোকে স্থায়ী রূপ প্রদান করে তিনি পরবর্তী লেখকের জন্য পথ সুস্পষ্ট করেন। তারপরে দেখো নেক্সট আমি কি করেছি, পাঠ্যপুস্তক রচনা। তিনি শিশু ও শিক্ষার্থীদের জন্য চমৎকার গদ্যপাঠ নির্মাণ করেন। বর্ণপরিচয়, কথামালা, বোধোদয় সহজ ভাষায় লেখার মাধ্যমে তিনি শিক্ষার প্রসার ও পাঠাভ্যাস গড়ে তোলেন। তারপরে দেখো রস ব্যঙ্গ সংমিশ্রণ। গম্ভীর গদ্যের মধ্যেও তার রয়েছে হালকা রস ও ব্যঙ্গ, যা পাঠককে যেমন শেখায় তেমনি আনন্দও দেয়। যেমন বেটি বিবাহ, বীরবলের হালখাতা প্রভৃতি রচনায় তার রসবোধের পরিচয় ফুটে ওঠে।
তারপরে দেখো আমি কি লিখে নিয়েছি। এবার আমরা লিখেছি উপসংহার। বাংলা গদ্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক অতুলনীয় পথিকৃৎ। তিনি শুধু নতুন গদ্যরূপের জন্ম দেননি, বরং বাংলা ভাষাকে সুললিত, আধুনিক ও শিক্ষাযোগ্য করে তুলেছেন। তার অবদানেই বাংলা গদ্য বিশ্বমানের সাহিত্যরূপ লাভ করেছে। তাই তাকে বাংলা গদ্যের জনক বলা নিতান্তই যৌক্তিক। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। নেক্সট কথা হবে অন্য কোনো ভিডিওতে।